গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো এবং ভালো তো থাকবেই। Welcome to my channel Maantur Daily Vlog. তোমাদের সবাইকে জানাই শুভ ষষ্ঠী। আজকে যেহেতু ষষ্ঠী, তাই তোমাদের দিনটা যেন আজকে খুব ভালোভাবে কাটে। আর আমিও আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম করে নিয়েছি। সমস্ত কাজকর্ম করার পরে স্নান করে ঠাকুর পুজোও দেওয়া হয়ে গেছে। আজকে যেহেতু ষষ্ঠী, তাই আজকে আমি উপোস করব, ষষ্ঠীর উপোসটা। আর আমি রাধাকৃষ্ণেরই পুজোটা করি, তাই ঝটপট করে ওনাকে পুজো করে নিয়ে আমি রেডি হব। রেডি হয়ে আমি আমার বাপের বাড়িতে যাব, ওখানে পুজোটা আমি কাটাবো। এরপর আমি রেডি হয়ে নেব, তাহলে তোমরা দেখতে থাকো। তো দেখো আমি পুরো রেডি হয়ে গেছি। আমার কুর্তিটা কেমন লাগছে, রঙটা কেমন হয়েছে তোমরা আমাকে জানিও। আমি পুরো রেডি। আমার ছেলেকেও আমি রেডি করবো বলে জামাটা বাইরে রেখেছি খাটের উপরে। আর এই দেখো আমার ব্যাগ গোছানো হয়ে গেছে, ছেলেকে রেডি করে তারপর আমি আর আমার ছেলে বেরিয়ে যাব। আর বাকি যা বাকি আছে নিয়ে যাওয়া, সেটা সোমনাথ রাতেরবেলা নিয়ে যাবে। তো আমি আর রাস্তায় ভিডিও করিনি, একেবারে ডাইরেক্ট বাড়ি চলে এসেছি। এই টেবিলটা দেখতে পাচ্ছ, এই টেবিলটা কালকে আমি আর দিদি নিয়ে এসেছি, বাবা মাকে গিফট করেছি পুজোর। আর সকালবেলা আমরা এখনও কিছু খাইনি, যেহেতু আজকে ষষ্ঠী, তার জন্য আমরা আজকে নিরামিষ খাবো। তাই সকালবেলা এখন দুধ চা আর পাউরুটি খাওয়াবে। মা ওদিকে চা করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আর দিদি আর মা তিনজনে মিলে দুধ চা আর পাউরুটি খাবো। এই যে আমাদের দুধ চা আর পাউরুটি, আর দুপুরবেলা রয়েছে আমাদের সাথে লুচি, সাদা আলুর তরকারি আর ঘুগনি। এটা আমাদের দুপুরের টিফিন, এটা রাতেরও টিফিন হবে, আমাদের ডিনার হবে, এটা আমরা খাবো এখন। তা আমরা এখন সবাই খেতে বসে গেছি, দেখো তোমরা। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে।